হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি আমার বিবিরপুর স্ট্যান্ড পার হয়ে, মুরইল স্ট্যান্ড পার হয়ে dargahat bazar. Dargahat স্ট্যান্ড হতে 100 গজ পশ্চিমে শনিবার এবং বুধবার এই ছোট্ট বাজারটি বসে। চলুন এই বাজারটিতে কি কি আছে এবং বাজারটিকে ঘিরে আশপাশে কি কি আছে সব দেখবো এবং আপনাদেরকে দেখাবো। এই সেই dargahat স্ট্যান্ড, যার পূর্বে bogura, পশ্চিমে দুপচাঁচিয়া, দক্ষিণে kahalo bazar, উত্তরে dargahat bazar মসজিদ এবং dargahat কলেজ। চলেন এবার dargahat কলেজ এবং মসজিদের দিকে যাওয়া যাক। dargahat স্ট্যান্ড এবং dargahat বাজারকে ঘিরে সুন্দর একটি মসজিদ নির্মাণ করা হয়েছে। মসজিদটি দেখলে বুঝতে পারবেন কত সুন্দর করে মসজিদটি নির্মাণ করা হয়েছে। চলুন এবার সুন্দর মসজিদটির ভিতরে যাওয়া যাক। মসজিদের ভিতরে কারুকার্য কেমন আমিও দেখি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। যে এলাকাতে সুন্দর মনের মানুষ বসবাস করে, আল্লাহর ঘর মসজিদ সে এলাকাতে অনেক সুন্দর করে নির্মাণ করা হয়। তার প্রমাণ dargahat bazar জামে মসজিদ। আমি যদিও মসজিদের ভিতরে পুরোটা দেখাতে পারবো না, আমি যখন গিয়েছিলাম তখন মসজিদ বন্ধ ছিল। ভিতরে কিছু অংশ। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি dargahat ডিগ্রি কলেজ। dargahat ডিগ্রি কলেজের গেটটি আগে ছিল না, এখন সুন্দর করে নির্মাণ করা হয়েছে কিছুদিন আগে। আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, dargahat স্ট্যান্ড থেকে বাজারের দিকে আসতে এখানে দেখতে পারবেন বাস, বাসে চড়ার বিক্রি হয় সব সময়। চলুন আপনাদেরকে আরেকটি সুন্দর জিনিস দেখাই। জিনিসটা হচ্ছে dargahat বাজারকে ঘিরে বিশাল বড় একটা পুকুর রয়েছে। এই পুকুরে হুইল বসি টাকা দিয়ে প্রতি বছর টিকিট কেটে বড় বড় মাছ ধরার উৎসব চলে। হুইল বসি দিয়ে মাছ ধরা প্রেমিকরা দূর দূরান্ত থেকে এখানে টাকা দিয়ে টিকিট কেটে মাছ ধরার আনন্দ উপভোগ করে থাকেন। চলুন এবার বাজারের দিকে যাওয়া যায়। ছোট এই বাজারটিতে কি কি আছে আমিও দেখি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই বাজারটিতে মাছ পাওয়া যায়। আজকে কেন জানি মাছ বাজারে ওঠেনি, গরুর গোস্ত এই বাজারে ওঠে না, কেননা dargahat স্ট্যান্ডে সকাল থেকে গরুর গোস্ত বিক্রি হয় প্রত্যেক দিন। আমাদের kahalo থানাতে যদিও বিশাল বড় বড় বাজার রয়েছে, তার পাশাপাশি ছোট ছোট বাজার রয়েছে, তার মধ্যে dargahat বাজারটি অন্যতম। এখানে মোটামুটি অনেক কিছু পাওয়া যায়, ভিডিওতে দেখতে পাচ্ছেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।